আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। বিস্তার সম্ভাবনা পরিমাপ অর্থাৎ বিস্তার পরিমাপ এর আরো একটি নতুন ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে অনুশীলনীর 4 নম্বর অঙ্কটি। আশা করি তোমরা স্ক্রিন দেখতে পারতেছো, খুবই সহজ একটি অঙ্ক এবং মজাদার একটি অঙ্ক। বলছে প্রতিদিন রিকশায় স্কুলে আসা যাওয়া বাবদ সবুজ ও মৌলির যথাক্রমে 50 ও 80 টাকা খরচ হয়। অর্থাৎ এই সবুজের 50 টাকা এবং মৌলির 80 টাকা খরচ হয়। এই দুজনের খরচে ভালো কথা, এর মাঝখানে তোমাদের বিশাল হিসাব আছে। হিসাব হচ্ছে সবুজ ও মৌলির খরচের পরিমিত ব্যবধান নির্ণয় করো। পরিমিত ব্যবধান এবং কি বলছে দেখো যে উপাত্ত দুটির গড় ব্যবধানের পরিসরের অর্ধেক, গড় ব্যবধান পরিসরের অর্ধেক হবে। আমরা এটা নির্ণয় করব। দেখো 1 নম্বর কোশ্চেনটি, এই মনে করি এই সবুজের খরচের পরিমাণ, এই সবুজের খরচ পরিমাণ 50 টাকা। সবুজের খরচ পরিমাণকে আমি x1 ধরলাম, x1 মানে হচ্ছে 50 টাকা। আশা করি এটা বুঝতে পারছো। এই মৌলির খরচের পরিমাণ আমি ধরলাম x2 টাকা। বিষয়টা বুঝে নিও, x1 একজনের, x2 আরেকজনের। আশা করি এটা বুঝতে পারছো এই অংশটা। তো এই দুইটাই মেইন, কারণ এই দুইটা দিয়ে আমি প্রত্যেকটা হিসাব নির্ণয় করব। এবার শিক্ষার্থীরা আমরা একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি। দেখো উভয় খরচের পরিসর হবে কি বলতো, এই মানে কত কতটুকু খরচ করলো এই দুইটার বিয়োগফল, মানে এই দুইটা জন কত টাকা হলো। তো দুজন পরিসর মানে তারা হাইয়েস্ট ভ্যালু থেকে লোয়েস্ট ভ্যালু বিয়োগ করা। তো এখানে যেহেতু আমি মডুলাস চিহ্ন দিয়েছি, তাহলে আমার হাইয়েস্ট আর লোয়েস্ট ভ্যালু কোনো বিষয় নেই, যে কোনো একটি মান নিলে হলো 50 মাইনাস 80, এটা হচ্ছে আমার কত বলতো এখানে এই -30। আশা করি বুঝতে পারছো। এই -30 কিন্তু এখানে এই মডুলাস হিসেবে প্রকাশ আছে। মডুলাস থাকলে এই -30টা +30 হয়ে যায়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। অর্থাৎ কিভাবে নির্ণয় করা হয় এই খরচের পরিসর আমি দুইটা দেখালাম, অর্থাৎ এইভাবে বিয়োগ করে x1 থেকে x2 বিয়োগ করলাম, তারপর এই 50 থেকে 80 বিয়োগ করতে -3, আবার বলি এই মডুলাসের কারণে মাইনাসটা প্লাস হয়ে গিয়ে +30 হয়ে গেল। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু সহজে বুঝতে পেরেছো এই পরিসরটা নিয়ে, আশা করি তোমাদের প্রবলেম নেই এবং এটা পরিসরটা নির্ণয় গেল। এখন পরিমিত ব্যবধান বলছে এই পরিসরের অর্ধেক। তাহলে আমরা একটা কথা বলবো, আমরা জানি সংখ্যা দুটির পরিমিত ব্যবধান হচ্ছে পরিসরের অর্ধেক, অর্থাৎ এই যে পরিসরটা নির্ণয় করলাম আর আর এর অর্ধেক। তাহলে এই পরিমিত ব্যবধান বা হবে পরিসর মানে R/2। আর এর মান ছিল আমরা এখানে 30, এখানে 30 বসালাম, 30/2 কাটলে হয় 15। সুতরাং সবুজ মৌলের খরচের পরিমিত ব্যবধান হচ্ছে 15 টাকা।
তাহলে শর্টকাট এরকম যদি পরিমিত ব্যবধান চাওয়া হয় তাহলে দুইটা কাজ করতে হবে। একটা হবে তার আর নির্ণয় করা, আর মানে হচ্ছে পরিসর, আমরা পরিসর নির্ণয় করব। এই পরিসরকে পরে যতজন সংখ্যা, এখানে দুইজন স্টুডেন্ট দুই দ্বারা ভাগ করলাম, 50 হলে 50 দ্বারা ভাগ করতাম, দুইজন মানে দুই দ্বারা ভাগ করবো, ভাগ করলে হচ্ছে এই 15। শিক্ষার্থীরা আশা করি এই ক নাম্বার কোশ্চেনটি তোমাদের মনে কোনো প্রবলেম নেই, তোমরা সহজে বুঝতে পেরেছো। এবার আমরা খ নাম্বার কোশ্চেনটি সলভ করার চেষ্টা করব। এবার এই খ নাম্বার কোশ্চেনটা বলছে দেখাও যে উপাত্ত দুটির গড় ব্যবধান, লক্ষ্য করো উপাত্ত দুটির গড়, এই লক্ষ্য করো উপাত্ত দুটির এই গড় ব্যবধান পরিসরের অর্ধেক। তাহলে আমি প্রথম কাজ করতে হবে গড় ব্যবধান। এই গড় ব্যবধান সম্পর্কে আমাদের আগের অধ্যায়ে অর্থাৎ আগের প্রশ্নগুলোতে আমরা দিয়ে দিয়েছি এই গড় ব্যবধান। আবারও বলি, এই গড় ব্যবধান সম্পর্কে আগের প্রশ্নতে 3 নম্বর প্রশ্নগুলোতে সলভ করে দিয়ে দেওয়া আছে। আশা করি তোমরা এগুলি সহজে বুঝবে। তারপরেও যদি মনে হয় প্রবলেম সেক্ষেত্রে কমেন্টস করবে বা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, গড় ব্যবধান সম্পর্কে জানবে। আসো, যেহেতু আমার গড় ব্যবধান এখানে নির্ণয় করতে হবে, আমরা চেষ্টা করব গড় ব্যবধান এখানে নির্ণয় করা। গড় ব্যবধান খুবই ইজি। প্রথমে এই যে সবুজের টাকার পরিমাণ লিখলাম, তারপরে মৌলির টাকার পরিমাণ লিখলাম, উভয়ের খরচের পরিসর আমরা এখান থেকে নির্ণয় করলাম আগের মতোই, অর্থাৎ এই পরিসর পর্যন্ত আমাদের ঠিক আছে। এবার উভয়ের গড় লক্ষ্য করো, উভয়ের গড় খরচের গড়, তাহলে গড় কত বলতো? আছে দুইজন, অর্থাৎ দুইজনের টাকা, তাহলে আছে x1 x2 by 2। এটা একটা সিম্পলি বিষয়। তাহলে এটা আমরা এই 50, এখানে হচ্ছে তোমার 80 যোগ করলে হচ্ছে আমার 130, 130কে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে 65। আশা করি এতটুকু তোমরা শর্টকাটে বুঝতে পেরেছো, সহজে বিষয়। এটা হচ্ছে গড়। এখন আমার যে কাজটা করতে হবে গড় ব্যবধান। গড় ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে এমডি, অর্থাৎ এই গড় ব্যবধান এমডি এই এক্স বার, অর্থাৎ এক্স বার গড় ব্যবধান, অর্থাৎ এখন আমরা লিখবো খরচের গড় ব্যবধান। এই এটা এখন এইটা হচ্ছে আমার সামেশন অফ যতটুকু থাকবে, অর্থাৎ এই summation of 2 I equal to 1 থেকে মনে করো 50 জন স্টুডেন্ট হলো 50 জন লিখলাম, এখানে দুইজন মানে দুইজন লিখলাম, 1 আপ টু 2। আবার বলি এর মানে হচ্ছে সামেশন মানে যোগ করা, যোগ করব I equal to 1 মানে 1 থেকে যতজন থাকে বা যতটা কাউন্ট বলা হয় আমার 2। কারণ 2 মানে কি হচ্ছে দেখো, এই গড় ব্যবধান হচ্ছে এইটার আমার গড় বিষয়টা হচ্ছে এই দুইজন, এই এক্স আই মাইনাস এই এক্স বার আমি নির্ণয় করব বাই 2 দ্বারা। তো আমি এক্স বার এর আগে নির্ণয় করেছি, এবার এখানে আমার যেহেতু দুজন আছে, আই মানে সংখ্যা আই কত দুজন, দেখো আই দুজন দ্বারা বোঝানো হয়েছে। তাহলে এই এটা করা হবে এই x1 থেকে একটা বাদ দেবো এক্স বার, তারপর যেহেতু এটা সামেশন যোগ করতে হবে, আবার লিখবো এই x2 থেকে বাদ দেবো এক্স বার।
বাই 2। শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝতে পারছো, অর্থাৎ এই x1 x2 এই দুইটা কিভাবে এখান থেকে হলো আশা করি বুঝতে পারছো। এখানে আই মানে 1 আপ টু 2 দুজন আছে, যতজন হতো ততটা পর্যায়ক্রমে লিখতাম আমরা। তো এখানে তারপর আমরা এখানে সিম্পলি একটি শর্টকাট বিষয়, এখানে আমরা x1 এর মান জানি, x1 এর মান আমরা জানি 50 দেওয়া ছিল, আর এক্স বার আমরা এখানে নির্ণয় করে দেখিয়েছি, দুইটা গড় হচ্ছে 65। এখান থেকে আবার যোগ করলে এই এখান থেকে তারপর আবার এই x2 ছিল তার 80 টাকা, এখান থেকে 65, অর্থাৎ এই মডুলাস দিয়ে আমরা নির্ণয় করব। এখান থেকে ক্যালকুলেশন করলে এখানে হয় এটা হয় -15 আর প্লাস এটা হচ্ছে +15 বাই 2। তো -15 মানে কত হচ্ছে, 15 মানে 15, মানে মডুলাস কারণে এটা মাইনাসটা প্লাস হয়ে গেল। আবার বলি এই চিহ্ন দুটাকে, এই দুটা চিহ্নকে বলা হয় মডুলাস। এর ভিতরে কোনো যদি মাইনাস মান আসে এটা অবশ্যই পরে প্লাস হয়ে যায়। এখানে -15 মানে +15, এখানে +15 বাই 2। তো এটাকে আমি দুই দ্বারা কাটলে এটা হচ্ছে আমার কত, এই 30 বাই 2, আলটিমেট মান হচ্ছে 15, যা আমরা দেখতে পারি। অর্থাৎ এখানে আমি এই যে অর্থাৎ উপাত্ত দুটির লক্ষ্য করো, এই উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক। তাহলে এই যে গড় ব্যবধান MD into x bar, অর্থাৎ এই গড় ব্যবধান আমার পরিসর কত, পরিসর পেলাম আমি এখানে এই 30, আর পরিসরের অর্ধেক আমরা এখানে দেখালাম, পরিসরের অর্ধেক হচ্ছে আমার আর বাই 2। আমরা পরিসরটা নির্ণয় করব, আগে দেখিয়েছি। তো এই নির্ণয় করার পর আমরা এখানে গড় ব্যবধান এই দুইটা। তো শিক্ষার্থীরা এই কোশ্চেনটি খুবই সহজ কোশ্চেন ছিল, আশা করি তোমরা বুঝেছো। সবাই ভালো থাকবে। পরবর্তী ভিডিও পেতে ডেসক্রিপশন বক্স ক্লিক করবে। আল্লাহ হাফেজ।